আসসালামু আলাইকুম। অনেক সময় পেটে বাচ্চার নড়াচড়া কম থাকে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে বারো বার বাচ্চা নড়াচড়া করে ঘুমের সময় বাদে, তাহলে সেটা স্বাভাবিক ধরে নেবেন। কিন্তু বাচ্চার নড়াচড়া কম থাকলে এই আলট্রাসোনোগ্রাফি দেখেন, অন্যান্য ভিডিওতে আমার দেখেছেন বাচ্চার নড়াচড়া আলট্রাসোনোগ্রামে হাত পায়ে খুব সুন্দর দেখা যায়। এখানে দেখুন বাচ্চার নড়াচড়াটা তেমন খুব একটা ক্লিয়ার না। এখানে আমার হার্টবিট বের করতে বেশ সময় লেগেছে। হার্টবিট ঢেউ ঢেউ হয়ে আসে। আমার হার্টবিটের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, এবং হার্ট অনেক জোরে জোরে যে লাফাতে থাকে সেটা ভিডিওতে স্পষ্ট দেখা যায়। এখানে আমি সহজে হার্টবিট পাচ্ছি না এবং সময় নিয়ে খুঁজতে খুঁজতে অনেক সময় লাগলো আমার হার্টবিটটি পেতে। এক্ষেত্রে বাচ্চার নড়াচড়া কম এবং হার্টবিটও কমে আসছে, এটি একটি দুশ্চিন্তার কারণ। এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দেখুন আমি হার্টবিট সহজে খুঁজে পাচ্ছি না, এবং আপনারা এটা দেখুন যে বাচ্চার হাত পায়ের নড়াচড়াও কম দেখা যাচ্ছে, নিজেরাই দেখলে বুঝতে পারবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।